অ্যাকচুয়ালি আমার কিছু বদভ্যাস আছে, কিছু কিছু কেক আছে যেগুলো আমার বানাতে গেলে প্রায় সময় মনে হয় যে ইস, আমার একটা স্লাইস মনে হয় খেতেই হবে। তো সেরকম কেকগুলোর মধ্যে আমার হচ্ছে এই রেড ভেলভেট কেকটা বানানোর সময় এরকম মনে হয় যে এই কেকটা যদি আমি একটু এখন খেতে পারতাম। তো কষ্টের ব্যাপার, তখন আমি তো আর খেতে পারি না, এটা তো অর্ডারের থাকে। এই কেকটা ছিল রেড ভেলভেট কেক 1 পাউন্ডের, আর ফ্রস্টিং ছিল ক্রিম চিজ ফ্রস্টিং। আর ক্রিম চিজ ফ্রস্টিংটা খেতে যেরকম রিচ অ্যান্ড টেস্টি, প্রাইসটাও সেরকম কিন্তু একটু বেশিই হয়, এটা আপনারা অনেকে খেয়াল রাখবেন। আর চাইলে কিন্তু আপনারা হুইপ ক্রিম ফ্রস্টিং দিয়েও নিতে পারেন, বাট ওইরকম যে অথেন্টিক টেস্টটা সেটা পাবেন না ক্রিম চিজ ফ্রস্টিং ছাড়া। আর ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে red velvet cake, strawberry cake, বিভিন্ন কেকগুলো খেতে কিন্তু ভালো লাগে। এটা সব কিছুর সাথেই যায় এই ক্রিমটা। তো এটা আমার এক স্টুডেন্ট অর্ডার করেছিল, তো সেটা আমি এখন কাভার করে নিচ্ছি কেকটা ক্রিম দিয়ে। আর ওপরে যে ডিজাইন ছিল সেই ডিজাইনটা আমি আসলে ভিডিও করতে পারিনি। আমি সবগুলো, 3টা কেক নিয়েছিল ও, সবগুলো কেকই আমি হচ্ছে ফাইনাল কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে ডিজাইন করব বলে। তো এটা আর ভিডিও করা হয়নি।